নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
জি।
আজকে Rashed Vlog-এর দর্শকের জন্য প্রচুর কালেকশন নিয়ে আসছেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ঈদ উপলক্ষে এক সপ্তাহ আসছি। আমার দেশ বিদেশ থেকে যে প্রবাসী বাইরে আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার সালাম এবং দোয়া নেবেন। আশা করি সবাই ভালো আছেন, আমাদের জন্য দোয়া করবেন। থেকে আজকে শুরু করছি মেসাস মাহফুজ ফার্নিচার থেকে আপনার একটা চিংড়ি খাট দিয়ে শুরু করতে চাচ্ছি।
চিংড়ি খাট, এই খাটটা হেড সাইড লেগ সাইড দেখি same to same design, অসাধারণ একটি খাট, অনেক সুন্দর।
জি জি, same to same. জি,
গাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চি আছে,
গাড়িটা 2.5 ইঞ্চি আছে। এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু, কারুকাজগুলো অনেক সুন্দর কিন্তু। এটা সেমি বক্সের মধ্যে, তো ফুল বক্স চাইলে দেওয়া যাবে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
সেমি বক্সের ভিতরে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর যে কোনো ফার্নিচার কিন্তু অর্ডার দিয়ে আপনারা কিন্তু মেসাস মাহফুজ ফার্নিচার থেকে কিন্তু ক্রয় করতে পারবেন, আপনাদের পছন্দের মডেল দিয়ে কিন্তু নিতে পারবেন কিন্তু। এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া 48,000 টাকা।
48।
48,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আর এখানে একটা তিন পাটার আলমারি দেখতে পাচ্ছি, ও অনেক সুন্দর।
একটা আলমারি, জি দেখেন,
দেখেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু কারুকাজগুলো অসাধারণ। একবারে আপনাদের কিন্তু পা পর্যন্ত দেখাই দিলাম, মাথা থেকে পা পর্যন্ত দেখাই দিলাম কারুকাজগুলো। আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি আমি কিন্তু দেখাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। তাই এই তিন পাটের আলমারিটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি আপনার 65,000 টাকা ভাইয়া। 65,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
65,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে অবশ্যই, গোপন ডিসকাউন্ট কিন্তু থাকবে।
তারপরে দেখে দেন একটা খাট, খাট আছে, জি, leg side same to same, জি,
এখানে র অবস্থায় একটি খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design কিন্তু। দেখেন ভিউয়ার্স, অসাধারণ, কারণ এটা কিন্তু র অবস্থায় আছে ভিউয়ার্স, কালার করলে কিন্তু অস্থির লাগবে কিন্তু, অনেক সুন্দর লাগবে কিন্তু। দেখেন কাঠের যে কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু। দেখেন ফাইবারগুলো অনেক সুন্দর কিন্তু। তা এটা 6 ফিট বাই 7 ফিটের প্রাইস কত?
6 ফিট বেশি। প্রাইস দিচ্ছি 35,000 টাকা। 35,000 টাকা প্রাইস দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা যাবে।
35,000 টাকা। ঈদ উপলক্ষে কিন্তু আলোচনার মাধ্যমে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
তা র অবস্থায় একটা ক্যাবিনেট দেখতে চার পাল্লা নাকি ভাই?
তারপর দেখেন ক্যাবিনেট আছে, 4 পাল্লা, জি 4 পাল্লা,
চার পাল্লার ক্যাবিনেট, নিচে মাঝখানে তিনটি ডয়ার, দুই পাশে দুইটা থাকবে পাল্লা।
পাল্লা, জি।
কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, অসাধারণ। তাই এই ক্যাবিনেটটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা ডিসকাউন্ট করা।
আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা দেখতেছি লিগারের একটা আলমারি, টু পার্টের, অনেক সুন্দর।
আলমারি, জি, টু পার্টের।
দেখেন কারুকাজগুলো দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু, অনেক সুন্দর কারুকাজ কিন্তু। তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 45,000 টাকা।
45।
45,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে কিন্তু। এই পাশে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং, অনেক সুন্দর, একের মধ্যে চার।
ড্রেসিং 4,
নয়ন ভাই সবসময় বলে একের মধ্যে চার। দেখেন ডয়ার আছে, পাল্লা আছে, এরপরে চুরির হ্যাঙ্গার আছে, ভিতরে সেলফ আছে, একের মধ্যে চার। তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 15,000 টাকা, 15,000 টাকা দাম দিচ্ছে, আলোচনা করার সুযোগ আছে।
15। আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
তারপরে দেখে দেন একটা 5 ফিট 7 ফিট খাটের
এই পাশে দেখেন 5 feet by 7 feet, head side, এই যে লেগ সাইড দেখতে পাচ্ছেন। ঘাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়ির আছে 2.5 ইঞ্চি,
এই ঘাড়িটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কিন্তু কাঠের মধ্যে এই নকশাগুলা দক্ষ কারিগর দিয়ে কিন্তু করা হয়েছে।
2.5 ইঞ্চি।
তো এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 27,000 টাকা, 27।
27। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু অবশ্যই সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
বড় চাইলে দেওয়া যাবে, 6 ফিট বাই 7 ফিট চাইলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, আপডেট মডেল, নতুন মডেল দেখতে পাচ্ছেন।
ডাইনিং, জি, আপডেট, জি।
কাঠের যে কোয়ালিটি, কাঠের কোয়ালিটি কাহাকে বলে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা কিন্তু বারবার কমেন্ট করেন বলে ভাই কাঠ কি কাঠ, আর মেসাস মাহফুজ ফার্নিচার মানেই কিন্তু সমস্ত চিটাগাং সেগুন কাঠ দেখছেন। আর কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। গ্লাসটা কত মিলি ভাই?
গ্লাসের 10 মিলি ভাইয়া, 10 মিলি, জি, 6 4-এর।
গ্লাসটা 10 মিলি, 6-4-এর। এটা 6-4-এর। এই দেখেন নিচেও দেখাই দেই, তো অনেক সুন্দর। এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা, 35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা হবে।
35। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট কিন্তু থাকতেছে ভিউয়ার্স, অবশ্যই রাশেদ ব্লগের দর্শকদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর রাশেদ ব্লগের কিন্তু নতুন নতুন যে ফার্নিচারের যে আপডেট মডেলগুলো আসে, Rashed Vlog একমাত্র প্রতি মুহূর্তে আপনাদের কিন্তু আপডেট মডেলের ভিডিও কিন্তু দিচ্ছে। অবশ্যই রাশেদ ব্লগের সাথেই থাকবেন। তাই এখানে একটা দেখতেছি ভিক্টোরিয়া একটা সোফা সেট, 2 2 1 5 সিটের টি টেবিল দেখতে পাচ্ছি, গ্লাস ইউজ করছেন।
জি, ভিক্টোরিয়া একটা সোফা 2 2 1 5 সিটের, হ্যাঁ, টি টেবিল আছে, গ্লাস 10 মিলি, 10 মিলি ভাইয়া, 10 মিলি।
কত মিলি গ্লাস ভাই? 10 milli glass.
জি,
টপেতে নকশা দেখেন, অসাধারণ কিন্তু একটা নকশা। আর কারুকাজগুলো দেখেন, দেখেন ঝলনগুলো, যে ঝলনের যে কাজগুলো অনেক সুন্দর কিন্তু। আর হাতা দেখেন, হাতার শেপ দেখেন অসাধারণ, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে নিচের থেকেও দেখাই দিই ভিউয়ার্স, আপনারা নিচেও দেখেন, চতুর সাইড দিয়ে কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন কিন্তু অবশ্যই। তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 75,000 টাকা, 75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
75। আলোচনার মাধ্যমে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স, অনেক অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। এই পাশে আরেকটি দেখতে পাচ্ছি লাভ মডেলের একটা খাট, head side leg side same to same design.
লাভ মডেলের খাট দেখেন, leg side same to same, same semi বক্সের, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটা তো সেমি বক্সের, ফুল বক্স তাহলে দেওয়া যাবে, ফুল বক্স তাহলে দেওয়া যাবে। ঘাড়িটা কতটুকু আছে ভাই?
3 ইঞ্চি আছে গাড়ি, সলিড 3 ইঞ্চি
ভিউয়ার্স এই যে সলিড কাঠটা, এই কাঠটাকে বলা হয় ঘাড়ি। তাই এটা সলিড 3 ইঞ্চি আছে। এই 3 ইঞ্চির মধ্যে কিন্তু এই দক্ষ কারিগর দিয়ে এই নকশাগুলো কিন্তু ফুটে তোলা হয়েছে। তা এটা সেমি বক্সের মধ্যে, তা ফুল বক্স তাহলে দেওয়া যাবে। তা এটার প্রাইস কত ভাই?
দেওয়া যাবে। এটা দাম দিচ্ছি ভাই 75,000 টাকা, 75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
75। আলোচনার মাধ্যমে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে, ভুলে যাবেন না। অবশ্যই আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট দিতে চেয়েছে নয়ন ভাই মেসাস মাহফুজ ফার্নিচার থেকে। দেখতে পাচ্ছেন একটি ডাবল হাতার একটা সোফা, অনেক সুন্দর, 2 2 1 5 সিটের, টি টেবিল আছে, একটা টি টেবিল আছে একটা।
সোফা, জি জি, 5 টি টেবিল আছে। একটা।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 30,000 টাকা, আলোচনার ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
30,000 টাকা দাম চেয়েছে। অবশ্যই আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট করবে কিন্তু নয়ন ভাই, ভুলে যাবেন না কিন্তু ভিউয়ার্স। তাই এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা কি ভিক্টোরিয়া নাকি ভাই?
জি হ্যাঁ, এটা ফুল ভিক্টোরিয়া হবে, ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, রাজকীয় যে ফুল ভিক্টোরিয়া। দেখেন পায়াগুলা দেখেন কি মোটা, আমি ভাবতেছি গাছ কেটে এনে লাগাই দিচ্ছে নাকি। পায়াটা কত কত আছে ভাই?
কয়টা আছে? 6 6,
পায়াটা আছে কিন্তু 6 6, চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়া দেখেন সেম টু সেম। আর কারুকাজগুলো তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
চেয়ারের যে কারুকাজগুলো আপনাদের একটু দেখাই দেই, ভিউয়ার্সদের একটু দেখাই দেই নয়ন ভাই, দেখেন অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিন্তু, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। টপটা দেখেন অসাধারণ। টপটা কতটুকু করা আছে?
টপটা 1 ইঞ্চি ভাই, 1 ইঞ্চি করা।
1 ইঞ্চির মধ্যে খুদাই করে এই নকশাগুলো কিন্তু করা আছে। তাই গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাসটা হচ্ছে 10 মিলি, 10 মিলি।
10 মিলি। তা এই বড় ছোট যদি চায়, কেউ যদি 8 4 10 4 চায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
তাহলে এটার প্রাইস কত দিলেন? 6 4-এর?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা, 75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে সুযোগ আছে,
6 4-এরটা 75,000 টাকা দাম দিয়েছেন। আলোচনা করার সুযোগ আছে, আলোচনার মধ্যে আর Rashed Vlog দর্শকের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
হ্যাঁ দর্শকদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তা র অবস্থায় একটা আলমারি দেখতে পাচ্ছি 3 পার্টের, অনেক সুন্দর।
জি, 3 পার্টে।
দেখেন কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর। অনেকে লিগার চাইলে নিতে পারবে, হ্যান্ড পালিশ চাইলেও নিতে পারবে, যার যেটা চয়েস সেভাবেই নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, হ্যান্ড পেন্সিল নিতে পারবে, জি চয়েস সেভাবে নিতে পারবে।
বিয়স আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে আপনি কি নিতে চান, লিগার নিতে চান না হ্যান্ড পালিশ নিতে চান, সেটার উপর ডিপেন্ড করে এটা কিন্তু রং করা হবে।
জি,
তা অনেক সুন্দর, অসাধারণ। এটা কিন্তু 3 পার্টের, তা অনেক সুন্দর।
3 পার্টে।
তা কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটিগুলোও কিন্তু অসাধারণ। তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 60,000 টাকা, দিচ্ছে 60,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
এটার দাম দিয়েছেন 60,000 টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে, নয়ন ভাই কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিবে।
করা হবে।
মেসাস মাহফুজ ফার্নিচার থেকে অবশ্যই আপনারা কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট পাবেন। অবশ্যই মেসাস মাহফুজ ফার্নিচারে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design, অসাধারণ তো দেখতে পাচ্ছেন ফোম ডিজাইনের মধ্যে।
G, same to same, same to same design. জি,
ঘাড়িটা কতটুকু আছে?
গাড়িটা 4 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
জি,
ভিউয়ার্স দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটি। এটা তো র অবস্থায় আছে, র অবস্থায় কেউ যদি লিগার্ড নিতে চায় এটা দেওয়া যাবে, আর যদি হ্যান্ড পালিশ নিতে চায় তাও দেওয়া যাবে।
র অবস্থা আছে ভাই বিক্রি। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা হ্যাঁ দেওয়া যাবে।
অসাধারণ ভিউয়ার্স দেখেন। তাই এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 38,000 টাকা, 38,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
38। আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে।
জি জি, দেখেন 4টি ডোর একটি পাল্লা।
এই পাশে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, 4টি রয়ের একটি পাল্লা। অসাধারণ কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবার গুলা দেখেন অসাধারণ কিন্তু ফাইবার, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাই 20,000 টাকা, 20,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
20। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
থাকবে।
অসাধারণ।
তারপরে আরেকটা ডাইনিং টেবিল
হাতিলের যে নকল করা হয়েছিল এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে দেওয়া যাবে, অনেক সুন্দর।
দেওয়া যাবে 6 4-এ।
তা এটা 6 4-এর, 6 4-এর গ্লাস ইউজ করছেন কত মিলি ভাই?
গ্লাস ইউজ করছি ভাই 10 মিলি, 10 মিলি।
10 মিলি। পায়াটা আছে কত কত?
পয়েন্ট আছে 4 4 4 4।
পায়াটা আছে 4 4।
জি,
দেখতে পাচ্ছেন অসাধারণ ডাইনিংটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ,
32,000 টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই।
ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ। জি,
দেখতে পাচ্ছেন এখানে একটা খাট দেখতে পাচ্ছি, তা head side leg side same to same design, অসাধারণ ডিজাইন।
জি, খাট same to same same.
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু, অসাধারণ। গাড়িটা কতটুকু আছে ভাই?
এটা 4 ইঞ্চি।
এই যে গাড়িটা সলিড কাঠটা 2.5 ইঞ্চি কিন্তু সলিড আছে।
আরে
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া 32,000 টাকা। 32,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
32,000 টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে।
জি, একটা আল ক্যাবিনেট দেখাইছে, দেখ
তিন পার্টের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটি ডয়ার আছে, আর উপরে হচ্ছে তিনটা পাল্লা।
পাল্লা
দেখেন লাভ মডেল কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, র অবস্থায় আছে তো, র অবস্থায় আছে।
জি, র অবস্থা আছে।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। 28,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা
28,000 টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু কম হবে দাম, ডিসকাউন্ট থাকবে আর কি।
কমাবে ইনশাল্লাহ। তারপরে দেখে দেন আরেকটা ডাইনিং আছে, এটা নতুন
এই যে ডাইনিং দেখেন, লেটেস্ট লেটেস্ট মডেলের কালেকশন নিয়ে আসছে নয়ন ভাই, কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্টও কিন্তু দিবে বলছে, আমার গোপন ডিসকাউন্ট থাকবে। এটা 6 চারের ভাই, 6 চারের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 6 চারের কিন্তু অনেক সুন্দর কিন্তু।
6 চারে ভাইয়া,
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, এই ফাইবারগুলো কিরকম ভেসে আছে। গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাস ইউজ করছি ভাই 10 মিলি, 10 মিলি।
10 মিলি। অনেক সুন্দর। এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা।
35।
35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। ভিউয়ার্স, মেসাস মাহফুজ ফার্নিচার দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। অবশ্যই এখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করবেন। এখানে একটা দেখতে পাচ্ছি একটা ডাইনিং, অনেক সুন্দর।
জি, এটা হলো আকাশি কাঠের ভাই, এটা সেগুন কাঠ না।
এটা হচ্ছে একমাত্র একটি প্রোডাক্ট আছে আকাশি কাঠের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়া ডিজাইন করা আছে, আর গদিতে লেদারের যে গদি আছে বসার জায়গাটা অনেক সুন্দর কিন্তু।
ওই যে হচ্ছে
এটা র অবস্থায় আছে এটাও।
র অবস্থা আছে 6 চারের।
তা এটা 6 চারের। তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া ঈদ উপলক্ষে এটাকে একটা ডিসকাউন্ট করে দিই, 35,000 টাকা দাম চাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা ফিক্স।
আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট, একবারে ওপেনলি ডিসকাউন্ট দিলেন, কিন্তু মাত্র 30,000 টাকায় পাচ্ছেন এই 6 চারের ডাইনিংটা। এইটাই একমাত্র আকাশি কাঠ, তাছাড়া সমস্ত প্রোডাক্ট কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
জি
তার নয়ন ভাই, এরপরে আর কি আছে?
জি না, আপাতত আল্লাহর অনেক প্রোডাক্টই আছে স্টকে, তবে বেশ সব তো দেখাইতে পারলাম না।
আপাতত আর কিছু,
তো হ্যাঁ,
যেহেতু রমজান মাস, আমরা কথা দীর্ঘক্ষণ না করি, তাহলে মেসাস মাহফুজ ফার্নিচার মানেই তো
ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা যে কোনো ফার্নিচার আমার থেকে নিতে চান, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আর আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। আর আমার মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog-এর সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।